কেউ যদি দিবা স্বপ্ন দেখে আমি কি করতে পারি? আমার দোষ? কিছু বললে বলবে সিনিয়র লিডারকে কেন বলছে। আমি প্রত্যেকটা সিনিয়র লিডারকে সম্মান দিই। আমি সুজন চক্রবর্তী বাবুকে চিঠি দিইনি, বিমানবাবুকে দিয়েছি, বামেদের চেয়ারম্যান। বিমানবাবু কী বলছে জিজ্ঞাসা করুন, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, সারা বছর মাঠে ময়দানে নেবে লড়াই আইএসএফ করছে। বিজেপির বিরুদ্ধে যেমন চিৎকার করছে, তৃণমূলের বিরুদ্ধে চিৎকার করছে। সিলেক্টিভ প্রতিবাদ আইএসএফ করে না। তিন নম্বর কথা হচ্ছে, জোট শেষ, ভোট শেষ, জোট শেষ আইএসএফ বলেনি। তিনি এখন পরলোক গমন করেছেন, তার নামটা আমি আর নিচ্ছি না। বামেদের এই সিপিএমের কেন্দ্রীয় নেতৃত্ব, তিনি গল্প শুনিয়েছিলেন, আমরা বলিনি। আমরা বরঞ্চ যখন জোট করতে গিয়েছিলাম, বিমান স্যারকে জিজ্ঞাসা করবেন, আমরা বলেছি এই জোটটা শুধু দু হাজার একুশের জোটে আমরা আসিনি, এটা সুদূর প্রসারী। আমরা বারবার একটা কথা বলেছি যে এই শুধু কলকাতায় আপনার ব্রিগেডের মাঠে দাঁড়িয়ে বলে দিলাম সংযুক্ত মোর্চা হয়ে গেল, পাবলিক হৈ হৈ করে বুথে ভোট দিয়ে দেবে, এটা হয় না। বুথ স্তর পর্যন্ত জোটের প্রভাব পৌঁছাতে হবে। এই প্রভাব পৌঁছাতে গেলে মাঠে ময়দানে একসাথে থাকতে হবে। বারবার এই আহ্বানটা আমরা জানিয়েছি। সুজনবাবুরকে যদি পার্টির ভিতরকার সব খবর যদি না তার কাছে পৌঁছায়, আমরা কি করতে পারি? আমার মনে হয় তো পার্টির সব খবর সুজনবাবুর কাছে পৌঁছায়নি, ওই জন্য ওই দিন কথা বলেছেন। আমি সমস্ত সিনিয়র লিডারদেরকে যথেষ্ট সম্মান করি, সে যে কোনো পার্টির হোক, আমি সেই যে কোনো পার্টির হোক না কেন সম্মান দিই। আমি আবারও সম্মানের সাথে দিয়ে বলছি, দেখুন, বলতে হয় বলবো, অন্তত এটা কেউ করবেন না। বলার আমাদেরও অনেক আছে। বৃহত্তর স্বার্থের কথা ভেবে, বর্তমান পরিস্থিতির কথা ভেবে, মানুষকে যেভাবে তৃণমূল কংগ্রেস আর বিজেপি শোষণ করছে, জাতাকলে ফেলে, ধর্মের নামে কেউ কেউ নাগরিকত্ব দেওয়ার নামে, কেউ নাগরিকত্ব কেড়ে নেওয়ার নামে, কেউ ভোটাধিকার দেওয়ার নামে, কেউ ভোটাধিকার কেড়ে নেওয়ার নামে যেভাবে শোষণ করছে, এর হাত থেকে মানুষকে মুক্তি করে দিতে হবে। সেই জন্য আমরাও কিন্তু অনেক কথা চুপ করে আছি। আমি অনুরোধ করছি এটাই, এমন কথা বলবেন না যাতে আমাদের মধ্যে বিভ্রান্ত তৈরি হয়। আমি আপনাদের বলি, বিমানবাবু কি সাহেবকে চিঠি, বিমানবাবুকে আমি চিঠি পাঠিয়েছিলাম আমরা। বিমানবাবু স্যার আমাকে ফোনে আমার সাথে তিনি যোগাযোগ করেছেন, কথা হয়েছে তার সাথে আমার, এবং পুজোর পরেই তিনি বসার জন্য বলেছেন, এক্স্যাক্ট ডেট নয়, পুজোর পরেই বসবে, কারণ তাদের একটা প্রতিনিধি দল চীনে গিয়েছে, সেই চীনে যে দল প্রতিনিধি দল গিয়েছে তার মধ্যে রাজ্যের সম্পাদক আছেন, ফলে একটু টাইম লাগবে। তাহলে এটা বলুন, তাহলে এই কথার সাথে সুজনবাবুর কথা তো কন্ট্রাডিক্টরি হচ্ছে। তাহলে সুজনবাবুকে আমি অনুরোধ করব যে আপনি আপনার দলের অভ্যন্তরীণ কথাটা একটু জানবেন, বলুন তারপরে।
দাদা, আহ, একটা জনস্বার্থ মামলা আপনি করেছিলেন এই আহ, বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যুর ঘটনাতে, আজকে তার হিয়ারিং ছিল, আহ, এখনো পর্যন্ত কি রায়?
দেখুন, আমি কেন মামলা করব না? কলকাতায় কেউ সাইকেল নিয়ে মিছিল করতে আসলে তাদেরকে মামলা দিয়ে দিচ্ছে, তাদেরকে ধরে আটকাচ্ছে। কলকাতায় হকের জন্য রাস্তায় নামলে তাদেরকে আটকাচ্ছে। কলকাতায় আসছে হক চাইতে, বাড়ির এলাকার স্টেশন থেকে তাদেরকে তুলে নিচ্ছে। আর কলকাতায় বৃষ্টির পানি জমে মানুষ মারা যাচ্ছে, ইলেকট্রিক শকে খেয়ে মানুষ মারা যাচ্ছে, আমি চুপ করে বসে থাকবো? আইনি লড়াই করেছি, জনস্বার্থ মামলা করেছি। আমি একজন পলিটিশিয়ান হিসাবে কিন্তু মামলা করিনি, আমি একজন নাগরিক হিসাবে আমি ব্যথা পেয়েছি, আমার এক নাগরিক কিভাবে মৃত্যু হয়েছে সেই জন্য মামলাটা আমি করেছি। হ্যাঁ, আমার রাজনৈতিক পরিচয় আছে, কিন্তু সর্বপ্রথম আমার পরিচয় হচ্ছে আমি একজন মানুষ। কলকাতার মানুষ, রাজ্যের মানুষ ক্ষতিগ্রস্ত হবে, আমি চুপ করে থাকতে পারি না। তা মামলা করেছি। গতকালকে আমাদের মামলাকে গ্রহণ করেছে চিফ জাস্টিস, সরি আমাদের হ্যাঁ চিফ জাস্টিস অফ কলকাতা হাইকোর্টের বেঞ্চ অলরেডি নির্দেশনা দিয়েছে রাজ্য সরকারকে, পৌরসভা কর্পোরেশনকে এবং সাথে সাথে বিদ্যুৎ দপ্তরকে, যারা কলকাতায় বিদ্যুৎ সাপ্লাই করছে তাদেরকে নির্দেশনা দিয়েছে কারণ জানার জন্য। আমাদের তো ডিমান্ড আছে, রেখেছি আমরা বেশ কয়েকটা ডিমান্ড আছে, তার মধ্যে একটা তদন্ত কমিটি হোক, একটি রহস্য কারণটা কি ঠিক আছে। আর পরের সাত তারিখে, নভেম্বরের সাত তারিখে ডেট আছে, তারা রিপোর্ট জমা করবে। ছেড়ে কথা বলবো না, আইনের মাধ্যমে লড়াই হবে।
দাদা, আহ, তিনটের সময় একটা বৈঠক হতে চলেছে ইলেকশন কমিশনে। সেখানে মূলত ইডি, সিবিআই, কাস্টমস, ডিআরআই প্রত্যেককে নিয়ে এই বৈঠক হতে চলেছে এবং শেষ নির্বাচনে রাজ্য কত টাকা বাজেয়াপ্ত হয়েছিল সেই বিষয়ে বিস্তারিত তথ্য জানতে চাইছে কমিশন।
দেখুন, অনেক শুনবো, অনেক আলোচনা হবে, অনেক চর্চা হবে, কিন্তু ইসিআইকে একটা জিনিস ইনশিওর করতে হবে, ইসিআইকে একটা জিনিস ইনশিওর করতে হবে, নাগরিক তার ভোট নির্দ্বিধায় নির্বিঘ্নে দিতে পারবে, এটা বলতে হবে। গল্প শুনিয়ে কিচ্ছু লাভ হবে না, অফিসারদের ডেকেও কিচ্ছু লাভ হবে না। আমার ভোট যদি আমি না দিতে পারি, সুন্দরবনের প্রত্যন্ত এলাকার সন্দেশখালীর বই মাটা যদি তার ভোটটা না ইভিএম মেশিনে গিয়ে দিতে পারে, তাহলে লাভটা কি হবে? এত ইডি ফিডি হ্যান ত্যান কাস্টম ফাস্টম ডেকে ঘোড়ার ডিম হবে। ডাকছে ডাকুক, ফর্মালিটি বজায় করছে করুক, কিন্তু আমি আমার আমার এটাই যে আমি আমার ভোটটা নির্বিঘ্নে নির্দ্বিধায় দেবো, এই ব্যবস্থাটা ইসিআই করুক, তাহলে তো দুধকে দুধ পানিকে পানি বাংলার মানুষ বুঝিয়ে দেবে। আমাদেরকে শোষণ করা হচ্ছে, বাংলার মানুষকে জবাব দেবে, ব্যবস্থাটা করুক, আশা করব। আর একটা যেটা জিনিস হচ্ছে, যেভাবে বুথ কেন্দ্রের একশো মিটারের মধ্যে স্টেটের কোনো ফোর্স থাকে না, গণনা কেন্দ্রেরও স্টেটের কোনো ফোর্স থাকবে না, এটা ইমপ্লিমেন্ট করা হোক। কারণ গণনা কেন্দ্র প্রচুর চুরি হয়, ওখানে সেন্ট্রাল ফোর্স থাকে না, সেন্ট্রাল ফোর্সটা বাইরে থাকে, গণনা কেন্দ্রে ভুং ভাং লোককে ঢুকিয়ে শাসক দল এ করে। আর গতবারে যেটা সন্দেহ হচ্ছে হয়েছে আমার, অফিসার যারা থাকে তারা হয়তো কোনো এজেন্সির লোক হতে পারে, আইডি কার্ড ধরিয়ে দিয়েছে। সুতরাং কোন গণনা কেন্দ্রে কারা, তারা তাদের ছবি সহ তাদের পাবলিক ডোমেনে আপডেট করে দেওয়া হোক, তাহলে আমরাও জানতে পারবো। আমরা যখন গণনা কেন্দ্রে যাব এই মুখটা দেখলে মিলিয়ে নিতে পারবো যে এটা কে।